নমস্কার, আমি শুক্লা। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। এই যে আমার ছোট্ট ছাদ বাগান, কয়েকদিন ধরে কিন্তু আমি আসতে পারছি না। ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপিং তুলে তুলেই রেখেছিলাম, সেগুলোই আমি ছাড়ছি। আর আসলে আমার পায়ে হয়েছে ভীষণ ব্যথা, পা ফুলে গেছে এবং এই জন্য ছাদে আসতে পারছি না। আজকে এসেছি, যাই হোক, এখনও কিন্তু আমার পা ব্যথা কমেনি, তবু এসেছি। আসলে নিজের ছাদটা নিজের চোখে না দেখলে খুব খারাপ লাগছিল, মনটা খারাপ লাগছিল আর কি। আমার হাজব্যান্ড তো উপরে আসতেই দেয় না। আজকে তিনি সকালবেলা বেরিয়েছেন, আমি সেই সুযোগে আর কি ওপরে এসেছি। গাছগুলো ঠিকই আছে মোটামুটি, হাজব্যান্ডই জল দিয়ে দিচ্ছেন, কোনো আমার অসুবিধা নেই সেই দিক দিয়ে। আর প্রত্যেকটা গাছ সুন্দর আছে, শুধু কিছু কিছু সবজি পারতে হবে, যেমন ওই যে দুটো ঝিঙে পারবো, আমি পারবো না বলে দেবো, সেগুলো পারবে। শশা হতে শুরু করেছে আমার ছাদ বাগানে, এইগুলোই আমার কাছে বিরাট আনন্দের। এইভাবেই কিন্তু আমি গাছ করছি এখন কদিন ধরে, প্রায় এক সপ্তাহ তার বেশি হবে আমার পায়ে ব্যথা হয়েছে। আমি প্রত্যেক দিন আপনাদের আপনাদের বলার চেষ্টা করি যে একটু ধৈর্য ধরবেন গাছের জন্য। আজকে হঠাৎ ছাদে এসে দেখুন, দেখতে পেলাম আমার চিচিঙ্গে হওয়া শুরুই হয়ে গেছে। আর কি মজা লাগছে আমার, কি বলবো, খুব আনন্দ হচ্ছে যে আমার চিচিঙ্গে শুরু হয়ে গেছে। সেটা কিন্তু এই যে ছোট ছোট জিনিসগুলোই ছাদ বাগান করলে না খুব আনন্দদায়ক। এই আনন্দ কারোর সঙ্গে আপনি নিতে পারবেন না। এত সুন্দর লাগছে আমার যে চিচিঙ্গেও ছাদ বাগানে ধরতে শুরু করেছে। এটাই হচ্ছে ছাদ বাগান, নিজের বাগান, নিজের মনের মতো গুছিয়ে রাখা একটা ছোট্ট বাগান। সেই বাগানটাই আজকে আমি একটু তুলে ধরলাম। যেহেতু বাড়িতে আমার পাহারা দেবার লোক নেই, সেই জন্য উঠে এসেছি ওপরে। এই যে চিচিঙ্গে শুরু হলো না, এই যে চিচিঙ্গে হওয়া, এরপর কিন্তু প্রচুর চিচিঙ্গে হবে, এটাও আমি জানি। শুধুমাত্র তরল সার আর আমার ভালোবাসা, আমার বাড়ির লোকেদের ভালোবাসা। দেখুন তো, এইরকম ফসল ফললে ছাদে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর একটু দেখিয়ে নিই আমার ছাদটা, ছোট্ট ছোট্ট ভিডিও পাবেন যতদিন না আমার পাটা ঠিক হচ্ছে। আর যে নতুন ঝিঙে গাছটা দেখুন, এই যে এত বড় হয়ে গেছে, এত বড়। এই যে দেখুন, অনেক বীজ দিয়েছিলাম তো, এখানে সেখানে বীজ উঠছে, এই দেখুন অনেক বীজ দিয়ে দিয়েছিলাম আমি।
দেখুন এগুলো সব বর্ষায় হবে। আর ওইখানে বোগেনভেলিয়ায় ভরে গেছে ফুল, কিন্তু আমি কিন্তু এনজয় করতে পারছি না, কারণ ছাদে উঠতে পারছি না। ছাদ বাগানে সব রকম গাছ বসাতেই আমার খুব ভালো লাগে, বিশেষ করে সবজি, ফল এইসব। এখানে দেখুন তরমুজ গাছ কি সুন্দর হয়েছে। আমি এটাকে এরমভাবে বেঁধে দিয়েছি। আর এই যে লাঠিটা দিয়েছি না, এটার সঙ্গে এই যে এখানে দড়িটা আছে, এটার সঙ্গে একটা কিছু দিয়ে বেঁধে দেবো, লাঠি হোক সুতো হোক তাই দিয়ে বেঁধে দেবো, তাতেই কিন্তু আমার তরমুজ হতে শুরু করবে। এইটাই মানে এইভাবেই কিন্তু আমি ছাদ বাগান করি, কারণ আমার মাচা বানানোর খুব অসুবিধা হয় আমার ছাদে। ছাদে মাচা বানানো আমাদের পক্ষে সত্যিই খুব অসুবিধা হয়, বিশেষ করে মেয়েদের পক্ষে। তাই আমি যেরমভাবে পারি, মানে আমার মনের ভেতর যেরকম আসে আর কি, সেই রকমভাবেই আমি ছাদ বাগান করি। তবে তার জন্য যে ফসল কম হয় তা নয়, কিন্তু প্রচুর ফসল হয় আমার ছাদে, প্রচুর, অনেক ফসল হয়। এই দেখুন, আপনাদের সঙ্গে নিয়ে একটা জিনিস তুলি, এটাও হয়েছে কুদরি। অনেক গাছ বসিয়েছিলাম, পটল গাছ, কাঁকরোল গাছ, এগুলো হয়নি। পুরনো আমার কাঁকরোল গাছ ছিল, এখন সেখানে যদি ফল হয় ঠিক আছে, আর নইলে আবার পরের বছর চেষ্টা করব। এখানে দেখুন, এখানেও আছে কুদরি, একটু তুলে নিই। এই যে দেখুন চারখানা পেয়েছি, ছোট বড় মিলিয়ে। এগুলো না পেকে গেলে ভেতরটা লাল হয় তো, তখন খেতে না টক হয়ে যায়। আমার কলকাতার বাড়িতে কিন্তু এটা ছিল, আমি যখন হুগলি আসি তখন এইসব নিয়ে আসিনি সঙ্গে করে। আমি ভেবেছিলাম গ্রাম তো, এখানে আমি গাছগুলো পেয়ে যাব, কিন্তু এখানেই যত গাছ পাওয়া অনেক সমস্যা দেখছি তো তাই। আর এই যে নতুন যে করলা গাছটা আপনাদের সঙ্গে প্রায় শেয়ার করতাম, এই যে করলা গাছটা দেখুন, করলা হতে শুরু করেছে। এই দেখুন করলা হতে শুরু করেছে। এইগুলোই আনন্দ আমাদের ছাদ বাগান করার। আপনারা করুন, ছাদ খালি না রেখে, দেখবেন ভালো লাগবে। মন ভালো রাখার একটা বিরাট জায়গা হচ্ছে ছাদ বাগান, আমার তো ভালো লাগে। এই যে এখানে শশা গাছ হচ্ছে তো, এই দেখুন শশা ধরছে, এই যে ছোট্ট ছোট্ট শশা ধরছে, এই যে এখানে ধরেছে, এখানে ধরেছে। এগুলো কিন্তু আমি সব পলিনেশন করেছি, আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে আর কি, আমি তো আসতেই পারছি না। আর এই যে নতুন এটা শশা গাছ, এটা, আর এর গোড়ায় না আমি কটা বীজ বসিয়েছিলাম এখানে, যেহেতু একটা শশা গাছ আছে, দেখুন এই যে চারা হয়েছে, এই যে চারা হয়েছে, সব কটাতেই হয়েছে দেখুন, এটাতেও হয়েছে, এটাতেও চারা হয়েছে, এই যে দেখুন এখানে।
গাছ এইভাবেই করবেন, একই বেডে বারবার গাছ বসাবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু আমরা জৈবভাবে করি আর তরল সারটা ব্যবহার করবেন, ওতেই আপনি ভালো গাছ করতে পারবেন। লঙ্কা গাছে অনেকেই বলছেন না ফুল হয় লঙ্কা হয় না। আমার কিছু গাছে কিন্তু ফুল, প্রত্যেকটা গাছে ফুল হয়েছে, কিন্তু কিছু গাছে লঙ্কা হয়নি। যেমন এই গাছটা একটাও লঙ্কা হয়নি, এত ফুল হওয়ার পরও। এটাও তাই, একদম সেম সব কটা। দেখুন লঙ্কা গাছে এই দিকটায় একটাও ফুল হয়নি, ওই দিকের গাছগুলোই দু একটা করে শুরু হয়েছে। আমি জানি এরপরে সব গাছেই লঙ্কা হতে শুরু করবে।